পড়ছিলাম তোমার নামে লেখা চিঠি, কলমে নওরিন মুনতাহা হিয়া, পর্ব সংখ্যা চব্বিশ। ইনায়া রাগী স্বরে শান্ত হয়ে হাজারবার পুলিশের কাছে সাফায়াতের মৃত্যুর ফাইলের বিষয়ে জানতে চায়, কিন্তু পুলিশ তার কথায় অটল থাকে। সাফায়াতের মৃত্যুর সম্পূর্ণ ঘটনা তার বা তার থানার অজানা তা বলে বিদায় করে দেয় ইনায়াকে। শেষ মুহূর্তে ইনায়া মিনতি করে বলে একবার পুরনো ফাইল চেক করে দেখতে। থানার এক কোণে থাকা তালাবদ্ধ রুমে হয়তো কোথাও না কোথাও তার মামার মৃত্যুর কোনো তথ্য লুকিয়ে আছে। ইনায়া নিজের মামার খুনির বিষয়ে জানতে চায়। তার আগন্তুক শত্রুর পরিচয় স্পষ্ট করে সকলের সামনে তাকে দোষী প্রমাণ করতে চায়। নিজের অতীতের সকল রহস্য জানার জন্য তার মন উতলা হয়ে গেছে। ইনায়ার সকল চেষ্টা পুলিশের কাছে ব্যর্থ হয়। সে তাকে নিষেধ করে দেয় থানায় তার মামার মৃত্যুর কোনো কাগজ নেই। পুলিশ তাকে বাধ্য করে থানা থেকে বের হয়ে যেতে। পুলিশের ব্যবহার ইনায়ের কাছে অদ্ভুত লাগে, তবে অরণ্য যথেষ্ট শান্ত থাকে। পুলিশের বলা প্রতিটা কথা অরণ্যের কান অব্দি আসে। ইনায়া মিনতি আর রাগ সবই অরণ্য শোনে, তবু অরণ্য শান্ত সমুদ্রের মতো শান্ত থাকে। একবার প্রতিবাদ করে নাই পুলিশের কথার বিরুদ্ধে। ইনায়ার দেওয়া যুক্তির পক্ষেও আওয়াজ তোলেনি। রূপনগর থানার বাইরে দাঁড়িয়ে আছে ইনায়ার অরণ্য। বাহিরে প্রচুর রোদ, তীব্র রোদে সারা গ্রাম পড়ছে যেন সূর্যের তেজে। আজ একটু বেশি। ইনায়ের শরীর রাগে আর রোদে পুড়ে যাচ্ছে। শরীর থেকে ঘামের বিন্দু বিন্দু কণা সারা শরীরে ছড়িয়ে পড়ছে। ইনায়ের ভীষণ রাগ হচ্ছে। তার এখন মনে হচ্ছে সে হাজার চেষ্টা করার পরও ব্যর্থ হয়ে যাচ্ছে। সত্য খোঁজার প্রয়াস করেও সে বিশাল সমুদ্রের অদৃশ্য মায়াজালে জড়িয়ে যাচ্ছে। ইনায়া সকল ভাবনার মাঝে অরণ্যের দিকে তাকায়। সূর্যের তাপ যেমন প্রখর, অরণ্যের নীরবতা তার চেয়েও অধিক গম্ভীর। অরণ্য হঠাৎ করে এমন নীরব হয়ে যাওয়ার কারণ ইনায়ের জানা নেই। সকালে যে অরণ্যের মুখে হাসি মুখে কথা বলেছে, এখন তার মুখে তো শান্ত। ইনায়া বলে, অরণ্য কি হয়েছে আপনার? বাড়ি থেকে বের হওয়ার পর থেকে আপনি এত শান্ত হয়ে গেলেন কেন? আপনাকে জোর করে থানায় নিয়ে এসে বসছি বলে কি রাগ করেছেন এই ইনায়ার উপর? ইনায়ার কথা শুনে অরণ্য তার দিকে তাকায়। শীতল চোখের চাহনি, কণ্ঠে কোনো শব্দ নেই, তবুও তার দৃষ্টি যেন হাজার কথা বলে দিচ্ছে। অরণ্য চোখে এমন করে তবে তাকিয়ে রয়েছে ইনায়ের খেয়াল নেই। তবে আজ কেন জানি অরণ্যকে তার বড্ড অচেনা লাগছে। বিয়ের পর অরণ্যর এমন শান্ত রূপের সম্মুখীন তার অধিকবার হতে হয় নাই, কিন্তু আজ এমন কি হয়েছে যার জন্য অরণ্য এমন চুপ হয়ে যাচ্ছে? ইনায়া আগ্রহ নিয়ে জিজ্ঞেস করে, অরণ্য উত্তর দেন, কি হয়েছে আপনার? হঠাৎ করে আপনার চোখ মুখ এমন নীরবতা, গম্ভীরতা আর এমন শীতল চোখের কারণ কি?
থানার সামনে থাকা দেয়ালে অরণ্য হেলান দিয়ে নিজের শরীরের সমস্ত ভার ছেড়ে দেয়। এরপর ইনায়ের নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে বিনয়ের স্বরে বলে, ইনায়া, আপনাকে যদি একটা অনুরোধ করে রাখবেন, শত্রু হিসেবে যদি একটা পরামর্শ দেই শুনবেন? অরণ্যর এমন কথা শুনে ইনায়া বুঝতে পারে অরণ্যর মনে বিশাল কোনো ঝড় বয়ে যাচ্ছে, যার জন্য অরণ্য এমন শান্ত ব্যবহার করছে। ইনায়া আগ্রহ প্রকাশ করে, বলুন কি অরণ্য, কি এমন অনুরোধ বা আদেশ করবেন শুনে দেখি শত্রুর কথায় কত উপকার হয় আমার। খুনের তদন্ত বন্ধ করে দিন, যে সত্যি খোঁজার চেষ্টা করছেন তা মাটি চাপা দিয়ে দেন, মামার কবরের মতো তার মৃত্যুর রহস্যও কবর দেন। চলুন নতুন করে আবার পথ চলা শুরু করি। অরণ্যর কথা শুনে ইনায়া ওর দিকে অদ্ভুত দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে। অরণ্য তাকে খুনিকে শাস্তি দিতে নিষেধ করছে। শুরু থেকে অরণ্য সবসময় ওর সাপোর্ট করেছে, তাহলে আজ কেন এমন ব্যবহার করছে? ইনায়ের কাছে জবাব নাই। ইনায়া বলে, আপনি কি বলছেন তা জানেন অরণ্য? আর কয়েক মাস পর আদালতে আমার খুনের রায়। আমি যদি এস এস গ্রুপের অপরাধীর কথা জানতে না পারি তাহলে কালকে আমার ফাঁসি হয়ে যাবে। আপনি কি আমার মৃত্যু কামনা করেন? না ইনায়া, আপনার মৃত্যু হলে আমি কি করে জীবিত থাকবো বলেন? তবে আসল খুনির নাম না জানলে আপনার শারীরিক মৃত্যু হবে, আর খুনির পরিচয় জানলে মানসিক। কোন মৃত্যুর কষ্ট আপনার কাছে অধিক বলে মনে হয়? অরণ্যর কথা শুনে ইনায়া অবাক। তাহলে কি অরণ্য জানে কে খুনি? খুনি কি তার খুব প্রিয়জন, যার জন্য বলছে ইনায়ার কষ্ট হবে? কিন্তু তার পরিচয় কে? কে খুনি হতে পারে? তার শত্রু হয়ে মৃত্যু কামনা করতে পারে? ইনায়ার উত্তর জানা নেই। ইনায়া বলে, অরণ্য, আপনি কি জানেন মামার খুন কে করেছে? আসল অপরাধী কে? সে কি আমার আপনজন? অরণ্য শান্ত গলায় বলে, যদি বলি জানি তাহলে? যদি বলি সে আপনার আপনজন, তখন কি তার পরিচয় খোঁজা বন্ধ করে দিবেন? কে সে? তার নাম কি? কে খুন করেছে আমার মামাকে? এস এস কোম্পানির মালিক কে? শহরের এত নিরাপদ শিশুকে খুন করে করেছে? এমন পাষাণ হৃদয় কার? যদি না বলি, আমার উত্তর চাই। আপনার উত্তর চাই না আমাদের সংসার। ইনায়া, যদি এই খুনের তদন্ত আপনি শুরু করেন তবে হারাতে হবে আমাকে, ফিরে যেতে হবে আবার চৌধুরী বাড়িতে, শত্রু ভেবে ঘৃণা করতে হবে আমাকে। অরণ্যর কথা শুনে ইনায়ার মাথায় শুধু একটা কথাই আসে, সে জিজ্ঞেস করেও ফেলে, তাহলে কি আপনি খুন করেছেন সাফায়াত মামার? এস এস কোম্পানির খাবারে বিষ মিশিয়ে কি নিষ্পাপ বাচ্চাদের খুন করেছেন? এত জঘন্য অপরাধ কি করেছেন আপনি অরণ্য? যদি আমার উত্তর হ্যাঁ হয় তাহলে কি করবেন? ছেড়ে চলে যাবেন আমাকে? ডিভোর্স দিবেন আমাকে? আবার ইভান চৌধুরীর বউ হয়ে যাবেন?
হুম, হয়ে যাব। অন্যদিকে ইভান রুম থেকে বের হয় নাই আজ। আজ তার মনে ভীষণ আধার জমে রয়েছে। তার চোখের নিচে কালি পড়ে গেছে, যা দেখে বোঝা যায় সে সারা রাত নির্ঘুম কাটিয়েছে। সকালে সূর্যের আলো ইভানের চোখে মুখে পড়ে ইভান শ্বাস ফেলে বলল, যার জন্য আমি হাজারো রাতে নির্ঘুম কাটিয়ে দিলাম, সে হয়তো অন্য কারো বুকে তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়েছে। চাওয়ার অধিকার সবার থাকলেও পাওয়ার ভাগ্য সবার থাকে না। কি করে পাওয়া যায় এমন ভাগ্য যে ভাগ্যে আপনি আমার হবেন ইনায়া? ইভান কথাটা ভেবে মৃদু হাসে। সেই হাসির মধ্যে কত দুঃখ লুকিয়ে রাখা ছিল তা সবার অজানা। প্রতিটি মানুষের জীবনেই একবার ভুল করে, কিন্তু তার ভুলের শাস্তিস্বরূপ কি তার প্রিয় মানুষকে নিজের জীবন থেকে কেড়ে নেওয়া উচিত? কিন্তু ইভানকে কেউ ইনায়ের জীবন থেকে জোর করে কেড়ে নিয়ে যায়নি। ইভান সব ইচ্ছায় তাকে অন্যের হাতে তুলে দিয়েছে। তবে আজ কেন তাকে ফিরে পাওয়ার জন্য এত হাহাকার? কেন তার সাথে জীবন কাটানোর এক আকাশ পরিমাণ ইচ্ছা ইভানের? সব কথার কোনো উত্তর জানা নেই ইভানের। শুধু বেঁচে থাকার জন্য, পৃথিবীতে শ্বাস ফেলার জন্য ইনায়ের প্রয়োজন তার জীবনে। সকালে অফিসে যেতে হবে, যার জন্য বিছানা থেকে উঠে বসে। সারা রাত অনিদ্রা যাপন করার জন্য তার চোখ খুলছে না, তবু দায়িত্ব পালন তাকে করতে হবে, যার জন্য সে দীর্ঘশ্বাস ফেলে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। অন্যদিকে ইনায়া অরণ্যর কথা শুনে চোখে পানি চলে আসে। যে অরণ্য কাল অবধি ইভানের নাম তার মুখে শুনে খুন করার ধমক দিয়েছে, আজ তার সামনে থাকা সেই অরণ্য ইভানের জীবনে তাকে ফিরে যেতে বলছে। অবিশ্বাস্য। ইনায়া তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, আপনারা পুরুষ জাতি এমন কেন? যখন যার প্রয়োজন হয় তখন ব্যবহার করেন, আবার ছুঁড়েও ফেলে দেন। জানেন, প্রিয়জন আর প্রয়োজন কথাটার মধ্যে বিশাল পার্থক্য। কারো প্রিয়জন হতে পারি নাই, তবে কখনো প্রয়োজনে সবার শীর্ষ তালিকায় ছিলাম আমি।